না যা, তো কমান না কেন?
দেখি।
হুম হুম পেয়ে পেয়ে কিন্তু তোর মা রুচি আছে।
হ্যাঁ দেখি তো
দূর ওটাকে দেখান যাবো, তোরে দেখাম পাগল।
তুমি দেখা যাও
এনে এনে কোনা করতে রিয়ার নাগাল এই জেনে দেখি ইয়া দেখি রিয়ার নাগাল নে এই আমার নাগাল এক লাইভ করার সমস্যা কি? হুম কদিন ধরে লাইভে লোক আহে না আমার বেশি,
জানে যে তুমি কালো ফিরে কথা কথাই তোমার
তাই মনে হয় না।
তোমার রং বেশি বেশি দেখা যায়।
হাসায়
একবারে খাটিয়ে বেশি পড়ছি ওই যে দল্লা করার বেশি আছে না, ওই যে কাগজ কাগজ তো জাম্বা করে না পাচ্ছি এই বেশি মেয়া বিয়া দিছিল।
ওই যে ইয়ের বোন সাজুর,
চিনি না তো, তো কার বোন কার বোন চিনি না।
সাজুর বোন ওটা বিদেশ থেকে আইছে। কে ভাই বোন আছে?
এই এনে পুষি পাবে না।
হ্যাঁ কি আসো না, আসো আসো তাওহিদ,
আমরা
তাওহিদ গো,
তো আমরা নতুন মোবাইল কিনুন, তোমার তারপরে আমরা যাবো, আমরা নতুন মোবাইল কিনুন।
ও তাওহিদ কি নগা তোমরা নতুন মোবাইল কেন গা আমার একটু দিও তাওহিদ।
ইয়ে না তন খাঙ্কি তন কথা কম না তাই না
তাওহিদ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন কমেন্ট করেন সবাই।
কথা কয়
তাওহিদ শব্দ এটা রে, ও তাওহিদ, এই যে তাওহিদ এখানে আসো।
পাতা পাতা গন্ধ চুল দিয়ে
বেশি বেশি শ্যাম্পু করস তাই।
পাতা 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 গন্ধ।
তাওহিদ গো, ওই তাওহিদ, তাওহিদ হয়তো না
বুঝাইলো বুঝাক দেখেন
তাওহিদ। এই দেখ শিয়াল বেরিয়েছে, শিয়াল শিয়াল নিবি না তাওহিদ? ওই তাওহিদ, তাওহিদ।
দেনা ভাব তুলা মোবাইল
তাই
হ্যাঁ না হ্যাঁ কমিনে না ছবি তুলে দিয়ে হারি। এই যে ভুট্টা ভুট্টা ক্যামেরা আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে কিনবি খালি, সমস্যা কি? সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট করছেন না কেন সবাই?
দেনা ভাই আব্দুল্লাহ মুদা
কামাচ্ছে।
এই আফা ইউটিউবে তোমার তোমার ই দেখে
সবাই কমেন্ট করেন, কমেন্ট করছেন না কেন? সবাই কমেন্ট করেন, যারা যারা যুক্ত হয়েছেন কমেন্ট করেন।
আব্দুল্লাহ দেখে
হুম,
আব্দুল্লাহ দেখালো না।
ওই যে বাইরেলাম।
ওরা তো না দেখলো ওই যে ভিডিও
সব
বের করো
সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন। কমেন্ট করছেন না কেন? কমেন্ট করেন,
বের করো।
সবাই কমেন্ট করেন।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ তো না রাইখো না, রোজার দিন না, নামাজ পড়বো তোমার না গেলে তো অবদ্ধ না তারা।
তোর ফোন বানছে না। সবাই কমেন্ট করেন। দেখতে পারতাছি নয় জন আছেন, কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন।
আমরা করে মুখে কয়ে কয়ে আনান নাকি?
আট মিনিট লাইভ করলাম অথচ কেউ কমেন্ট করলেন না। অনেকেই আছেন দেখতেছি, কেউ কমেন্ট করছেন না কেন? সবাই কমেন্ট করেন।
আহা,
কেউ কমেন্ট না করলে চলে যাবো, কমেন্ট করেন। সবাই নীরবে নীরব পালন নীরবতা পালন করতেছে, কেউ কমেন্ট করে না।
ভালোবাসা লাল গোলাপ চারশো গোলাপ চারশো
তো ভালোবাসা লাল গোলাপ চারশো গোলাপ কেরা দিছে?
চারশো বিশ,
শেষ ভালোবাসা লাল গোলাপ চারশো বিশ কেরা দিছে? ভালোবাসা লাল গোলাপ একশো বিশ না শূন্য বিশ, শূন্যর মধ্যে শূন্য।
এর মধ্যে চারশো বিশ।
আজকে তাহমিদের খাবার হলো না, তাহমিদের খাবার হলো না, নানু লাইট দিয়ে খালি হবে।
হুম আব্দুল্লাহ লেখো, আব্দুল্লাহ লাইভ দে, ওদের কই সোনার কই দে, অনেকে লেখো আপু কেমন আছেন দিস না,
আমি লাইক দিব না, দাও দাও না, আমার এই লাইক
ওই আমার লেখা আপু কেমন আছে,
ওইটা
বাবা ছয়জন মানুষ দেখতাম না,
কেউ আমার লেখ পারে না।
দেখ, ভালোবাসা লাল গোলাপ চারশো বিশ।
না লাইক করছে।
ইয়া আল্লাহ, আমি না কইছি হিরাও না উঠছে। ভালোবাসা লাল গোলাপ চারশো বিশ।
সবাই লাইভটা শেয়ার করে দেন প্লিজ সবাই, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, সবাই কমেন্ট করেন। তো আজকে সাবস্ক্রাইবের ঝড় বইব, যে আমার সাবস্ক্রাইব করবে তাকে আমি সাবস্ক্রাইব করবো। সবাই কমেন্ট করেন। আজকে সাবস্ক্রাইব ডান হবে,
কাফা আমি
বেদব বেদব সিরিয়ে লাইটটা নষ্ট করে দিল।
সবাই কমেন্ট করেন প্লিজ।
দেখ কি দিছে, বেতব সিটি লাইটটা নষ্ট করে দিল। কারণ খোলা তোমার কি দিছে?
এই আমার গেছে
আমি
মেয়ে
আব্দুল্লাহ কি করলি দেখি, দেখি দিলি।
বেদব মেয়ে লাইটটা নষ্ট করে দিল।
তো
আপু আপনি রোজা থাকেন না কেন? শুধু গল্প দিয়ে খান কেন? আসেন না গাল।
তোর অপমান করতেছে।
<laughs>
দেখি তোমার পোলা তোমার মানুষ মাইরা লাগবো।
মারে মন মানে
তোমার মানে তোমার
রোজা থাকিস না, আসেন না গাল। তুই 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 করে খাস কেন?
আপু আপনি রোজা থাকেন না কেন? শুধু
গপ গপ করে খাসকে।
আপনারা আবার মনে করেন না এই কমেন্ট আমারে ফাঁকে থেকে করতেছে, এই কমেন্ট আমার আমার ঘরে থেকেই করতেছে।
জুথু জুথু জুথু
জুই জুই জুই
হ্যালো,
জুথু।
এই যে এই স্যামরাটাই কমেন্ট করতেছে।
হ্যাঁ দেখতে না দেখতে
দেখো।
লম্বা কষ্ট করে নিয়ে সবাই কমেন্ট করেন। আর মাত্র এক মিনিট থাকুম, থাকুম না না আজকে।
জ্বর উঠে আবার হয় বমি করতাছে।
দিয়ে কয় মিনিট হয়েছে?
আচ্ছা চোদ্দ মিনিট, বেশিক্ষণ থাকুম না, কেউ কমেন্ট করে না।
নিছি ওষুধ লাগছে সাতশো টাকাতে আনছিল চারশো টাকা।
এই কমেন্ট, এই কমেন্ট করেন, কমেন্ট
তো সবাই ভালো থাকবেন, সবাই কমেন্ট করেন,
গুয়ের কবে
সবাই কমেন্ট করেন, লাইক করেন, ফাটাফাটি।
দিছি যে ভিটামিন হিরা তো আনাই হয়নি।
রত নষ্ট করে ধরলাম শেষ।
সবাই গু করেন, সবাই পাক করেন।
কেউ
তো সবাই ভালো থাকবেন।
ওই যে পোলা বমি করলো পর আর যায়নি।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। হাই, কেটে দে কেটে দে কেটে দে। সবাই ভালো থাকে।